আর দশ ছাব্বিশ দেবেন হচ্ছে আপনার গাছ। প্রত্যেকটা খুঁটির জন্য সব কিছু সার মিলে আমরা একশো গ্রাম করে দেবো। ব্রাউন সুগার, আসলে এটা হচ্ছে ম্যাগনেশিয়াম। এই ম্যাগনেশিয়ামটা দিলে গাছের সালোক সংশ্লেষণ চল্লিশের মধ্যেই সবচেয়ে ভালো হয়। নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন সেপ্টেম্বর মাসের প্রায় শেষের দিকে আমাদের ড্রাগনের ভরপুর সিজন চলছে। তা ড্রাগনে ফুল ফল দেখতে পাচ্ছেন, মোটামুটি সব ফল আমাদের সেট হয়ে গেছে। নতুন করে ফুল আবার দু চারটে আসা শুরু হয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। তো এই অবস্থায় দেখুন ফলগুলো, এই অবস্থায় আমাদের গাছে খাদ্যের প্রয়োজন। তো আমরা সুন্দর করে গাছের যে গোড়াগুলো আছে, গোড়াগুলো খুব সুন্দরভাবে আমরা পরিষ্কার করে দিয়েছি এবং এখানে আমরা সার দেব। তা কী কী সার দেব সেটা আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করে করতে চলছি। কি সার দিলে ফল বড় হবে। সত্যি কথা বলতে ফল বড় হওয়ার প্রধান শর্ত হচ্ছে জাত, এটা আপনারা সকলেই জানেন। দেখুন দু চারটে করে নতুন করে কুড়ি আসা শুরু হয়েছে। এই ফলগুলো একটু ওই যে ফুলটা একটু আগে দেখিয়েছিলাম, সে ফুলের ফুলটা সঠিক সময়ে না ফেলানোর কারণেই এটা ফাঙ্গাস অ্যাটাক হয়ে গেছে। দেখুন এটাকে আমাদের ফেলে দিতে হবে। এটাও ঠিক সেম অবস্থা, দেখুন এটাকে আমাদের ভেঙে ফেলে দিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কী কী ধরনের সার প্রয়োগ করব। এগুলো হচ্ছে সব যা সিয়াম রেট। দেখুন বেশি দিন বয়স হয়নি, কিন্তু একটি ব্রাঞ্চে দুটি ফল, বেশি দিন বয়স হয়নি এগুলি। এই ফলগুলোর বয়স প্রায় পনেরো দিনের মতো, এখনও পনেরো দিন পরে এটা পাকবে। তাই দেখুন দুটো ফলে প্রায় আড়াইশো গ্রামের উপরে চলে এসছে। দেখুন, চলুন দেখে নেওয়া যাক আমরা কী কী সার দেব। তো বন্ধু তো বন্ধুরা আমরা এখানে সার নিয়েছি হচ্ছে প্রত্যেকটা খুঁটির জন্য, আমরা এখানে খুঁটিতে দেবো। ট্যালিস পদ্ধতিতে আমাদের সার দেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা খুঁটির জন্য সব কিছু সার মিলে আমরা একশো গ্রাম করে দেবো। তার মধ্যে আমরা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আমরা সর্ষের খোল, এখানে নিয়েছি দশ ছাব্বিশ, দেখতে পাচ্ছেন এনপিকে দশ ছাব্বিশ। আর এনপিকেটাই সবচেয়ে ভালো। আর যেটা সাদা সাদা দেখতে পাচ্ছেন বোরন, বোরনটা খুবই দরকার। এটা দেওয়া হচ্ছে micronutrient fertilizer for agriculture use only, boron.
ten point five percent. এই বোরনটা কী করবে, আপনার নতুন করে ফুল ফল আনতে সাহায্য করবে। যে ফলগুলো আছে ফলের সাইজ সুন্দর হবে। আর দিতে পাচ্ছি, এটা দিতে পাচ্ছি রাজবিট বোরন, সরি সালফার। এই সালফারের অনেক রকম কাজ আছে। প্রথম কাজ আছে, আসতে দাও উড়ে যাচ্ছে। প্রথম কাজ হচ্ছে বন্ধুরা, গাছের গোড়া, গোড়ার যে শিকড়টা আছে শিকড়টাকে মজবুত করবে, বিভিন্ন ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে, ফাঙ্গাস অ্যাটাকের হাত থেকে রক্ষা করবে এবং এবং আপনার নতুন যে ডালগুলো আছে ডালগুলোর যে সবুজ ভাবটা নিয়ে আসবে, বাইরের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণ বৃদ্ধি করবে। এছাড়া অনেক সময় প্রচুর পরিমাণ খরা, অনেক সময় প্রচুর পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির হাত থেকেও সালফারটা রক্ষা করবে। খুব ভালো জিনিস সালফার। আর যে দেখতে পাচ্ছেন ব্রাউন সুগার, আসলে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়ামটা দিলে গাছের সালোক সংশ্লেষের পরিমাণ যথেষ্ট পরিমাণ বৃদ্ধি করবে। আর সালোক সংশ্লেষের পরিমাণ যত বৃদ্ধি হবে আপনার গাছে প্রচুর পরিমাণ যে ফুলগুলো আসবে, এই ফুলগুলোকে এবং ফলগুলোকে সুন্দর করবে। ম্যাগনেসিয়ামটা অত্যন্ত দরকার। এটি আপনারা গাছের উপরেও স্প্রে করে দিতে পারেন সরাসরি এবং গাছের নিচেও দিয়ে দিতে পারেন। তো আমরা নিয়ে নিলাম। এই সারগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে গাছের গোড়ায় আমরা অ্যাপ্লাই করব। প্রত্যেকটা খুঁটির জন্য আমাদের কতটুকু করে দিতে হবে সেটা বলি। সালফার দশ থেকে পনেরো গ্রাম, এর বেশি না, দশ গ্রামে ঠিক আছে। ম্যাগনেসিয়ামটা কুড়ি গ্রাম, বোরনটা দশ গ্রাম। এ হচ্ছে কত তাহলে, এটা দশ, এটা কুড়ি, তিরিশ, এটা পনেরো, তিরিশ আর পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ এই তিনটে মিলে আপনারা চল্লিশের মধ্যেই সবচেয়ে ভালো হয়। আর দশ ছাব্বিশ দেবেন হচ্ছে আপনার গাছে পঞ্চাশ গ্রাম, সর্ষের খোল যাবে আপনার তিরিশ থেকে চল্লিশ গ্রাম, টোটাল একশো গ্রাম অ্যাভারেজ একশো দশ গ্রাম, এরকম করে আমাদের প্রত্যেকটা গাছের ক্ষেত্রে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। এটাকে হালকা, যেহেতু এটা সর্ষের খোল উড়ে চলে যাবে, তা আমরা এখানে হালকা একটু জল মিক্স করব খুব সুন্দরভাবে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন,
ওইটার মধ্যে ভিজে।
আমরা এটাকে জল দ্বারা ভিজিয়ে দিচ্ছি।
এটা চাবি ধরো। এটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, আর উপর করে ধরো। এটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, আমাদের যে সর্ষের খোলটা আছে, সর্ষের খোলটা যখন আমরা প্রয়োগ করব অধিকাংশ উড়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে আমরা এটাকে মিক্সচার করছি। তো বন্ধুরা আমরা সারটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এই সারটা আমরা সরাসরি মাঠে প্রয়োগ করব। তো বন্ধুরা দেখুন, এতে আমরা গতকাল সার প্রয়োগ করে দিয়েছিলাম। একটু ক্লিয়ারভাবে দেখলে বুঝতে পারবেন। দেখুন হালকা হালকা সার গতকাল প্রয়োগ করে দিয়েছিলাম, এগুলো রাতের বেলা বৃষ্টি এসেছিলো, এটা মোটামুটি কাজ হয়ে গেছে। আর দেখুন আমাদের জামুরেটের ফলের সাইজগুলো দেখুন, বেয়ারিংও ভালো আছে। দেখুন বেয়ারিং প্লাস গাছের যে ধরন ক্ষমতা খুব সুন্দর এবং ফলের সাইজও কিন্তু দুর্দান্ত। আর গাছে কোনো রোগ ব্যাধি নেই বলতে পারি, বলতে পারেন, খুব সুন্দর। এই যে ফলগুলো দু একদিনের আগে সেট হয়েছে, এগুলো সপ্তাহখানেক, আর এটা হচ্ছে দশ দিনের মতো। এবার কন্টিনিউয়াস আমাদের ফুল এবং ফল চলছে, রানিং রানিং প্রসেসে চলছে। দেখুন সাইজগুলো দেখলে সত্যিই খুব ভালো লাগে। এ হচ্ছে জাত, এটা হচ্ছে জাম্বুরেট। আর সিয়াম রেটের তো দেখিয়েছি আপনাদের, সিয়াম রেটে প্রচুর পরিমাণ ধরে এবং নতুন করেও কিন্তু ফুল চলে এসেছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ফুল, এই যে ফুল, এবার একটু হালকা ফুল এসছে, কারণ কন্টিনিউয়াস প্রসেসে চলছে বলে ফুলটা একটু কম এসছে স্বাভাবিক, কিন্তু এরপরে আমাদের ভারী ধরনের ফুল আসবে। আর দেখুন, এই দেখুন পুরোপুরি একদম সাইজটা দেখুন। একটু যদি আমার উঁচু জমি হতো আরও ভালো ফল পেতাম আমরা। যাই হোক, এটাকে আমরা উঁচু বানাবো। গত বছর বিভিন্ন কারণবশত উঁচু করা হয়নি, এবার উঁচুতে রূপান্তর করব। দেখুন এদিকটা দেখুন বন্ধুরা, কি ফল ধরে আছে। দেখুন যতদূর যাবেন শুধু ফল আর ফল। তো সারটা আমরা কি করে দেব সেটা আপনাদের একটু দেখিয়ে দিই, চলুন। দেখুন মালটা দেখুন, মানে গাছ ভর্তি মালটা।
এদিকেও আমাদের জাম্বুরেটের বাগান দেখুন। এই যে আমরা রিং পদ্ধতি, রিং আর করলাম না, যেহেতু বর্ষাকাল, সারটা আমাদের রিং করলে গাছের যে গোড়ার যে শিকড়গুলো আছে শিকড়গুলো নষ্ট হয়ে যাবে বা কেটে যাবে, এর জন্য আর আমরা রিং করলাম না, আমরা উপরে দিয়ে দিচ্ছি। দেখুন উপরে দিয়ে দেওয়া হয়েছে, কোনো রকম সমস্যা হবে না। এই গাছের ফলগুলো খুব সুন্দর। তা এভাবে আপনারা যদি সার দিয়ে দেন, বৃষ্টি আসলে কি হবে, গাছের গোড়া থেকে হালকা একটু নিচে নামবে, কিন্তু যেহেতু এটা মানে সমতল না, একটু এবড়ো খেবড়ো, বিভিন্ন জায়গায় খাস আছে, অতএব সারটা এখানেই সীমাবদ্ধ থাকবে। তো বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম কীভাবে সার দেবেন, আর কিছু তথ্য তো কিছু তথ্য আপনাদের সামনে আরও উপস্থাপন করতে চাই যে ড্রাগন গাছের মেন বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা, খাবার লাগে প্রচুর, বিশেষ করে ফ্রুটিং সিজনে। সেটা বিভিন্ন টাইপের খাবার হতে পারে, তবে আমরা সবসময় খাবারটাকে একটু বিভিন্ন ভাগ করার চেষ্টা করি। যেমন সবসময় আমরা চেষ্টা করি সেভেন্টি পারসেন্ট অর্গানিক সার এবং থার্টি পারসেন্ট ইনঅর্গানিক সার। সেভেন্টি পারসেন্ট অর্গানিক সারের মধ্যে কী কী আসতেছে বন্ধুরা, এখানে বিশেষ করে ভার্মি কম্পোস্ট। তবে ভার্মি কম্পোস্টটা সবসময় কেনা হয় না, ভার্মি কম্পোস্টটা আপনারা বাড়িতে প্রস্তুত করতে পারেন। ভার্মি কম্পোস্ট কীভাবে প্রস্তুত করতে হয় সে সম্বন্ধে আমি একটা ভিডিও নিয়ে আসব। আর ভার্মি কম্পোস্ট বাদে আপনারা বাড়ির যে গোবর, বিশেষ করে তিন থেকে চার দিনের পুরনো গোবর, আমি দেখুন আপনাদের এইসব বাগানে দিয়েছি, এটা আলাদা একটা ভালো কাজ করে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এসব জায়গায় আমি গোবরটা দিয়েছি, এসব গাছগুলো আমার যখন জল উঠেছিল একটু সমস্যা হয়ে গেছিলো, বুঝতে পারছেন কতটা নিচ থেকে কতটা উপরে জল উঠছে। তো কাঁচা গোবর, তিন থেকে চার দিনের পুরনো গোবর, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া এক বছরের যে পুরনো গোবর সেটা আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার জৈব সার বা অর্গানিক মধ্যে। এছাড়া আপনারা সর্ষের খোল দিতে পারেন, পাতা পচা সার দিতে পারেন। এগুলো দিলে আপনার গাছ কত সুন্দর হেলদি এবং চকচকে করবে। দেখুন আমাদের গাছগুলো কত সুন্দর হেলদি এবং সতেজ ভাবটা আছে। আর রাসায়নিক সারের মধ্যে আপনারা কী কী দেবেন সেটা একটু আলোচনা করি।
প্রথম অবস্থায় রাসায়নিক সারের মধ্যে আমরা এনপিকে যে দশ ছাব্বিশ ছাব্বিশ, অনেক ক্ষেত্রে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বা এনপিকে উনিশ উনিশ বা এনপিকে কুড়ি কুড়ি, এই সারগুলো আপনারা দিতে পারেন। দেখুন, আমরা আজকে যে সার ব্যবস্থাপনায়, এটা গতকালে সার দিয়েছিলাম, আজকে ভিডিওটা শ্যুট করেছি। এই সারগুলো আমরা হালকাভাবে দিয়ে দিয়েছি, তবে সবসময় খেয়াল রাখতে হবে যে সার অতিরিক্ত সার দিলে কিন্তু আপনার গাছের গোড়া নষ্ট হয়ে যাবে, সেদিকটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। দেখুন, এছাড়া তো বন্ধুরা আপনারা এভাবে সারগুলো প্রয়োগ করুন। আর কারো যদি চারা নেওয়ার প্রয়োজন হয় বা চারার দরকার হয়, আমরা আস্তে আস্তে বুকিং শুরু করে দিয়েছি, বুকিং নেওয়া শুরু করে দিয়েছি। Siam red, jumbo red, original Moroccan red, Vietnam sweet white, Israel yellow, এছাড়া সিএন পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক, আরও অনেক চারাগুলো আছে, আপনারা ধীরে সুস্থে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।